ফাইনালি আস্তরের বালি, সিমেন্ট এগুলো আনা হইল। অনেক দিন ধরে আনবো আনবো বলছিলাম, বাট আনার টাইম পাচ্ছিলাম না। আবার বর্ষাকাল ছিল, যার কারণে আনাও হয়নি। এখন যেহেতু শীতকাল এসে পড়ছে, তাই সময় বের করে বালি সিমেন্ট নিয়ে আসলাম। হঠাৎ করে বালি সিমেন্ট কেন আনলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তার আগে সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন করে আবার পানির লাইন দেওয়া হবে, এর জন্য 7-8 মাস আগে প্রতিটা বাড়ির ভেতরে নতুন করে পানির লাইনের পাইপ দেওয়া হয়েছিল, আর যার কারণে সবার বাড়ি ঘরই কম বেশি ভাঙতে হয়েছে। আমাদের পাকা উঠানো ভেঙে নতুন করে পানির লাইনের পাইপ দেওয়া হয়েছিল, যার কারণে এই উঠানটা ঠিকঠাক তেমন করা হয়নি, কোনো মতে সিমেন্ট দিয়ে এটাকে ঠিক করা হয়েছিল। এটারও অবশ্য একটা রিজন ছিল, সেটা হচ্ছে যেহেতু নতুন করে পানির লাইন দেওয়া হবে, পরে যদি আবার উঠোন ভাঙতে হয়, এই কারণে আর তেমন ভালো করে পাকা করার হয়নি, যেমন তেমন এবড়ে থেবড়ে করে উঠোনের ভাঙা জায়গাটুকু সিমেন্ট দিয়ে পাকা করে দেওয়া হয়েছিল। বাট এখন যেহেতু নতুন সরকার আসছে, তাই নতুন করে পানির লাইন কখন কবে দেওয়া হবে কিংবা লেট হবে কিনা, এই সব কিছু চিন্তা ভাবনা করে উঠোনের ভাঙা জায়গাটুকু পাকা করে ফেলছি। অবশ্যই এটা আরও আগেই করে ফেলতাম, বাট বৃষ্টির দিন ছিল যেহেতু, আবার ব্যস্ততার কারণে সিমেন্ট বালি এগুলো আনাও হচ্ছিল না, যার কারণে এতদিন ভাঙা জায়গাটুকু আর পাকা করা হয়নি। এবার সময় বের করে সিমেন্ট বালি এগুলো আনলাম, এখন উঠোনের ভাঙা জায়গাটুকু পাকা করব। নিজেদের বাড়িঘর থাকলে অনেক কাজ শিখে রাখতে হয়, তাহলে বাড়ির ছোটোখাটো কাজগুলো নিজেরাই করে ফেলা যায়। উঠোনে যে জায়গাগুলো ভাঙা ছিল ওইগুলো আবার একটু ভালো করে ভেঙে উঁচু নিচু যেই জায়গাগুলো ছিল এগুলো যতটুকু পারছি সমতল করে দিছি। এই যে ভাঙার পরে এই লুক হইছে, আর আগে কেমন লুক ছিল সেটাও দেখাইছি। এই ভাঙা জায়গাগুলো ভেঙে পানি দিয়ে একটু ধুয়ে নেওয়া হয়েছে। এখন সিমেন্ট বালি আর ইটা যে ভাঙা হয়েছিল ওইগুলো সব মিক্সড করে একটা মশলা তৈরি করে নেব। এই জায়গাটুকু ঠিক করতে এতগুলো বালি লাগবে না, বাট দোকানে এক বস্তার কম বালি বিক্রি করে না, যার কারণে এক বস্তায় বালি নিয়ে আসা হয়েছে। আর সিমেন্ট আনছি 5 কিলো, ঘরে ছিল 4 কিলোর মতো, total 9 kilo cement. I hope এইটুকু সিমেন্ট দিয়েই এই জায়গাটুকু পাকা করা হয়ে যাবে। এখন দেখি হয় কিনা। এই মশলা মিশানোর পরিমাণটা শিখছি আমাদের বাসায় যখন রাজমিস্ত্রি কাজ করতো তখন তার আমার আব্বুকে বলতো, বালি যে পরিমাণ দেওয়া হবে তার অর্ধেক সিমেন্ট দিয়ে দেন মশলা তৈরি করে নিতে হবে। আর আমার আব্বুও বাড়ির ছোটোখাটো কোনো কাজে যদি সিমেন্ট বালির মিক্সডের প্রয়োজন হইতো ওই প্রসেসেই মিক্সড করে নিত, দেন কাজ করতো।
আমিও সেম একই প্রসেস অ্যাপ্লাই করছি, দেখি আমার মশলা মিক্সড করা হয় কিনা। যাই হোক, এখন ভাঙা জায়গাগুলোর মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি একটা বাতিল প্লেটের মধ্যে মশলাগুলো তুলে দিচ্ছি, আর আমার ভাবি ভাঙা জায়গাগুলো ঢেলে ঢেলে দিচ্ছে। আমার তো মনে হচ্ছে যে মশলা কম হবে কম হবে, সিমেন্টও আর নাই যে আর দিব। শুধু সামান্য একটু সিমেন্ট রাখছি, উপর দিয়ে সিমেন্টের একটা প্রলেপ দেয় না, ওইটা দেওয়ার জন্য। এখন দেখি মশলা কম হয় কি না, যদি কম হয় তাহলে বিপদে পড়ে যাব। এইটুকু জায়গা খালি আছে আর মশলাও নেই যে মশলা এখানে দেব। তবে টেনশনের কিছু নেই, কারণ এখানে সমতল করলে আমার মনে হয় এখান থেকে অনেকগুলো মশলা বাঁচবে, যেহেতু এখানে উঁচু নিচু এমন এবড়ে থেবড়ে আছে। এখন এটাকে একেবারে উঠোনের পাকা যে জায়গাগুলো আছে ওইগুলোর মতো সমতল করে দেব। ট্রাই করব উঠোনের পাকা বাকি যে জায়গাগুলো আছে ওই রকম সমান করে দেওয়ার জন্য, মানে ওইটার সমান এই ভাঙা জায়গাটুকু করার জন্য। তবে হ্যাঁ, মিস্ত্রিদের মতো সেই রকম পারফেক্ট পারবো না, কারণ আমি তো আর মিস্ত্রি না যে তাদের মতো পারফেক্ট হবে আমারটা। বাট আমি ট্রাই করব ভালোভাবে করার জন্য। এখন দেখি কেমন হয়। যেই জায়গাগুলো ইটাগুলো উঁচু নিচু ছিল, হাতুড়ি দিয়ে ওইটা বাড়ি দিয়ে সমতল করে দেওয়ার ট্রাই করছি, যতটুকু পারছি করে দিছি। আর বাকি এই জায়গাগুলো যে মশলা দেওয়া হয়নি এটাও দেওয়া হয়ে গেছে, কারণ ওইগুলো থেকেই অনেক মশলা বাচ্ছে যেটা এখানে কাভার হয়ে গেছে। এই যে ফাইনালি আমি এমন করে দিছি। এখন উপর দিয়ে সিমেন্টের একটা প্রলেপ যে দেয় ওইটা দিচ্ছি, ওইটা না দিলে কিছুদিনের মধ্যেই এটার উপরে সবুজ সবুজ শ্যাওলা পড়বে, আর কিছুদিন পর পর এটা পরিষ্কার করতে হবে। আর এইরকম করে যদি সিমেন্টের একটা কোটিং দিয়ে দেওয়া হয় তাহলে শ্যাওলা ভাবটা থাকে না কিংবা শ্যাওলা ভাব পড়ে না। তাই আমি উপরে সিমেন্টের একটা কোটিং দিয়ে দিচ্ছি, যদিও আমার সিমেন্টের পরিমাণটা একটু কম হচ্ছে। থিকনেসটা যদি আরেকটু বেশি হতো তাহলে এই কোটিংটা একটু মজবুত হতো। যাক, যেইটুকু সিমেন্ট ছিল এটা দিয়ে দিয়ে দেওয়ার ট্রাই করছি। আর এই কোটিংটা পরের দিন সিমেন্ট এনে যে দেব তারও কোনো উপায় নেই, কারণ এটা মশলা দেওয়ার সাথে সাথে ভেজা থাকতেই দিতে হয়, শুকায় গেলে দিলে হয় না। এর জন্য যেইটুকু সিমেন্ট ছিল সেইটুকু দিয়েই কোটিং দিয়ে দিচ্ছি। আমার এই কাজ শেষ হইতে হইতে রাত প্রায় 1:30 বাজছে, আর ঘরে আসতে আসতে 2টা বাজছে। অবশ্য এই কাজ করতে বসছিলাম রাত্রে 11টা বাজে। এইদিকে এই কাজ করে আমার হাতের অবস্থা খারাপ হয়ে গেছে। এই কাজ রাত্রে করার একটা মেইন কারণ ছিল, সেটা হচ্ছে কারণ দিনের বেলা করলে অনেকে বাসায় আসে, আর যেহেতু এটা মেইন গেটের সামনে থেকে কাজটা করতে হইছে, কেউ আসলে নষ্ট হয়ে যাবে, এর জন্যই আর কি লেট নাইট এই কাজটা করা হইছে। এটা পরের দিনের লুক। I hope একদিনের রাজমিস্ত্রির কাজ আমি ভালোই করছি। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।